ওই দিক দিয়ে করো, ওই দিক দিয়ে।
তাড়াতাড়ি তো মারতে হবে জোরে জোরে। Good shot, good shot, good shot, good shot.
আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে খোকন ধরকে করি। আমার এসেছিলেন, তখন আমরা ক্লাবের কতগুলো ছেলে ইট দিয়ে নিজেদের হাতে মাটি লেপে হাফ মন্দিরের মতো ছোট একটা মন্দির তৈরি করেছিলাম, যেটা একটা খড়ের চালার মতো করেছিলাম, ঠিক 5 ফুট 5.5 ফুট হাইটের।
বিপ্লব দত্ত জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা বিপ্লব দত্ত জিন্দাবাদ। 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 তোমার নেতা আমার নেতা বিপ্লব দত্ত জিন্দাবাদ।
আমি একটা ছোট্ট ভুল করে ফেলেছি, আমার একটু নার্ভাস, একটু ভুল হয়ে আছে। সকাল থেকে সুগারের রুগী তো, খালি সুগার বন্ধ হচ্ছে। তো আমি আমাদের সকলেই উপস্থিত আছেন, সেই মাননীয় পৌরসভার পৌরপিতা এবং আমাদের সকলের ভালোবাসার মানুষ পারি, সেই মানুষটার মুখ দিয়ে আমরা দু কথা শুনবো।
ধন্যবাদ। সমিতির উদ্যোগে যে শিবরাত্রি যে পুজো প্রতি বছর হয়, প্রত্যেক বছরই আসি।
ধরো।
তাও জুতো পরে।
কি করা হলো আপনাদের পক্ষ থেকে?
আমাদের পক্ষ থেকে প্রত্যেক বছরই যেদিন থেকে প্রতিষ্ঠা লাভ করেছে নিহার দত্ত সময় থেকেই উদ্বোধন দত্ত পরিবারের হাত ধরে এই শিব পুজো হয়ে এসছে। আজ ওনার ছেলে আমাদের সকলের অভিভাবক এবং যার ছত্রছায়ায় আমরা সাঁইথিয়াতে থাকি এবং যার ছত্রছায়ায় দলটা করি সাঁইথিয়াতে, তাকে আমরা আজকে যেহেতু সাঁইথিয়ার উনি সব ওনার হাত ধরেই সাঁইথিয়ার উন্নয়ন, আজকে আমরাও সাঁইথিয়াতে সকলেই যে ইয়ে করছি তাতে সেই সাঁইথিয়াতে ওনাকে আমরা রাজার বেশি, উনি রাজা আমাদের এক কথায় সাঁইথিয়ার রাজাকে মুকুট পরানো হয়, সেই মুকুট আমরা আজকে ওনাকে পরালাম।
কিসের মুকুট দেওয়া হলো?
চাঁদির মুকুট পরানো।
কেন এই সিদ্ধান্ত কেন?
তিনি সাঁইথিয়ার রাজা, সর্বসাধারণের প্রজাদের কথা যেমন রাজারা ভাবতো সেই কথা আমাদের মাননীয় পৌরপিতা বিপ্লব দত্ত সকলের কথা ভাবে এবং সেই ভাবনাতে আমাদের চিন্তাধারা এসছে যে উনি হচ্ছেন আসল রাজা, উনি হচ্ছেন আসল যোগ্য এই ইয়ে। আমরা চিরকাল বিপ্লব দত্তের সৈনিক হিসেবেই কাজ করতে চাই।